নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। বৃষ্টি ভরা আরও একটা নতুন দিনে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে সকালবেলা থেকেই কিন্তু আকাশটা বেশ মেঘলা মেঘলা ছিল, তার সঙ্গে কিন্তু বিদ্যুৎও চমকাচ্ছিল। তো উঠোন ঝাড়ু দিতে দিতেই কিন্তু আজকের ভিডিওটি আমি শুরু করেছি। আজকে কিন্তু সেরকম আমি ভিডিও করতে পারিনি, যেহেতু বৃষ্টি এসে গিয়েছিল আর কি। তো যতটুকু ভিডিও আমি করতে পেরেছি ততটুকুই কিন্তু তোমাদের মধ্যে আপলোড দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি যে আজকের ভিডিওটি তোমরা একটু ম্যানেজ করে নিয়ে দেখে নেবে। তো ভিতরের উঠোন কিন্তু আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি এই যে রাস্তার সাইডগুলো কিন্তু ঝেড়ে নেব। তো দু একদিন যেহেতু হালকা পাতলা বৃষ্টি হয়েছিল, তাই এই যে উঠোনের পাতাগুলো বা নোংরাগুলো এক সাইডে কিন্তু আমি জড়ো করে রেখে দিয়েছিলাম। আজকে ভাবছি যে এই নোংরাগুলো কিন্তু ফেলে দেবো, না হলে রাস্তার মাঝখানে যদি এরকম নোংরার বোঝা যদি হয়ে থাকে তাহলে কিন্তু ভালো লাগে না, আর বাড়িটা কিন্তু দেখতেও খারাপ লাগে। তো যাই হোক, আমার রাস্তা কিন্তু ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন একটা গামলার সাহায্যে কিন্তু নোংরাগুলো আমি তুলে ফেলে দেবো। কয়েকদিন যাবতই যেহেতু প্রচণ্ড গরম পড়ছিল, পঁয়তাল্লিশ ডিগ্রি, ছেচল্লিশ ডিগ্রি, বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রার নিচে কিন্তু নামছিল না গরম। তো দুই একদিন বৃষ্টি হওয়ার পরে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা অনুভব হয়েছে, আর গরমের ভাবটাও কিন্তু অনেকখানি কেটে গেছে। সমস্ত নোংরাগুলো আমি পুকুরের মধ্যে ফেলে দিয়ে জামা প্যান্টগুলো তুলে নিয়েছি, যেহেতু আকাশে কিন্তু বেশ বিদ্যুৎ চমকাচ্ছিল, কখন না জানি বৃষ্টি চলে আসবে হুটহাট করে। তো এখন হচ্ছে আমি সকালের জলখাবার তৈরি করে নিচ্ছি। তো আগে থেকেই আমি আলু ভেজে রেখে দিয়েছিলাম, তো এখন হচ্ছে কটা লুচি তৈরি করে নিচ্ছি। ভোরবেলা উঠেও কিন্তু একচোটে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, যেহেতু গতকাল সেরকম কোনো সবজি ছিল না, আজকে মা শুধু বেগুন ভাজা আর ভাতটাই শুধু নিয়ে গেছে। তো যাই হোক, সমস্ত বেগুন ভাজাই কিন্তু আমি মাকে দিয়ে দিয়েছি, যেহেতু দুবেলা খাবে আর কি। তো ভাজাভুজি দিয়ে কিন্তু সেরকম একটা খাওয়া যায় না, একটু তরকারি হলে কিন্তু ভালো হয়। তো এর জন্য সমস্ত ভাজাটাই মাকে দিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে আমি আবার কিন্তু তিনজনের জন্য আলু কেটে কিন্তু ভেজে নিয়েছি, আর তার সঙ্গে কিন্তু কটা লুচি তৈরি করে নিচ্ছি। কথায় আছে লুচি যদি ফোলে তাহলে কিন্তু ভাজতে বেশ ভালো লাগে। হ্যাঁ, কথাটা একেবারে সত্য। তো আমি কিন্তু আজকে কোনো রকম ময়দা দিয়ে কিন্তু লুচি বানাইনি, তো একেবারেই কিন্তু বাড়িতেই ছিল আটা, তো সেই আটা দিয়েই কিন্তু লুচিগুলো বানিয়ে নিয়েছি। আর এই গমের আটা কিন্তু এমনিতেই মিষ্টি, তো এর মধ্যে কিন্তু কোনো কিন্তু চিনি অ্যাড করার প্রয়োজন হয় না। আর লুচি যখন না ফোলে তখন কিন্তু আমি লুচির গোলগুলো একটু গরম তেলে চুবিয়ে নিয়ে তারপরে কিন্তু বেলে গরম তেলে দিই। তো এর ফলে না লুচিগুলো প্রত্যেকটা লুচি কিন্তু বেশ সুন্দরভাবে কিন্তু ফুলে যায়।
এদিকে তোমাদের দাদাভাইয়ের আমি টিফিন বক্সটাও কিন্তু এনে নিয়েছি। তো একেবারে গরম গরম লুচি ভেজে ওর টিফিন বক্সটা কিন্তু আমি প্যাক করে দেবো। তারপরে যে সমস্ত কাজকর্মগুলো রয়েছে সেগুলো কিন্তু সেরে নেব। তো এখন সোজা চলে আসলাম এই যে কলতলায়। এখন যে সমস্ত এঁটো থালা বাসনগুলো ছিল তো সেই সমস্ত কিছু বেশ ভালো করে মেজে নিয়ে এখন কিন্তু এক এক করে ধুয়ে নিচ্ছে। আর দেখো এক গামলা ভর্তি কিন্তু জামা প্যান্টগুলোও কিন্তু আমি রেখে দিয়েছি যে কাচাকুচি করব। কিন্তু ওই যে বললাম না যে আজকে সকালবেলা থেকে আকাশটা বেশ মেঘলা মেঘলা ছিল, তার সঙ্গে কিন্তু বিদ্যুৎও চমকাচ্ছিলো। তো ওই থালা বাসনগুলো ধোয়ার পরপরই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। তো যে কারণে কিন্তু আজকে কোনো রকমেরই জামা প্যান্ট বা বিছানার চাদর কোনো কিছুই কিন্তু আমি কাচাকুচি করতে পারিনি। থালা বাসনগুলো ধুয়ে ঘরে না উঠতে উঠতেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। তো যাই হোক, এই যে রান্নাঘরে চলে এসেছি রান্নাবান্না করার জন্য। তো এই যে যেখানে বালতি দিয়ে রেখেছি এই জায়গাতে না জল পড়ে আর কি। তো আজকে যেহেতু শনিবার, তাই সমস্ত কিছু কিন্তু নিরামিষই রান্নাবান্না হবে। তো আজকে সেরকম কিছুই রান্না করব না, শুধু লাউ ভাজা করব আর একটু সয়াবিনের তরকারি করব। তো এই দেখতেই পাচ্ছ যে বৃষ্টি কিন্তু প্রচণ্ড জোরে হচ্ছিলো, তার সঙ্গে কিন্তু একটু ঝড়ও হচ্ছিলো হালকা পাতলাভাবে। এই বৃষ্টির জন্য কিন্তু সেরকম কাজকর্ম আমার কিছুই হয়নি, যেহেতু আজকে অনেক কাচাকুচি করার বাকি ছিল, বৃষ্টির জন্য কাচাকুচি করাটা একেবারেই বন্ধ হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ যে কীরকম বৃষ্টি হচ্ছে আর কি। আর তোমাদের ওইখানে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই একটু কমেন্ট বক্সে এসে একটু জানিও। আর যে জায়গাটায় আমি রান্না করি উপরের চালটা যেহেতু বহুদিন হয়ে গেছে পুরনো, তো সেইখান থেকে কিন্তু জল পড়ে। তো যাই হোক, ওইভাবেই কিন্তু কষ্ট করে আমাকে আজকে রান্নাবান্নাটা সেরে নিতে হবে। তো চালটা কিন্তু অবশ্যই কিন্তু পাল্টাতে হবে, যেহেতু সামনে ঝড় বর্ষার দিন, তো এর ফাঁকে কিন্তু এইখানে বসে কিন্তু রান্না করা যায় না। তো দেখতেই পাচ্ছ যে যেখানে বসে রান্না করি তো সেই জায়গাটা কিন্তু সম্পূর্ণই ভিজে গেছে আর কি বৃষ্টির জল পড়ে। তো যাই হোক, একেবারে কিন্তু আমি উনুন ধারে রান্নাটা বসিয়ে নেবো আর কি। তো তোমাদের সঙ্গে আজকে সেরকম কোনো রান্নাবান্নার ভিডিও কিন্তু আমি শেয়ার করতে পারিনি। তো বৃষ্টির মধ্যেই একটা গামছা মাথায় নিয়ে আমি কলতলায় চলে গেলাম জল আনার জন্য। তো বৃষ্টির মধ্যে আজকে রান্নাবান্নাটা কিন্তু সেরে নিয়েছিলাম। তো লাস্ট পর্যায়ে গিয়ে এখন কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। তো বারবার করে উনুন কিন্তু এই যে বৃষ্টির কারণে কিন্তু বন্ধ হয়ে যাচ্ছিলো, আবার কিন্তু ফু দিয়ে উনুনটা কিন্তু আমাকে জ্বালিয়ে নিতে হচ্ছিলো। তো আজকে প্রচণ্ড কিন্তু কষ্ট হয়েছে, অন্যদিন কিন্তু সেরকম একটা কষ্ট হয় না। আজকে যেহেতু বৃষ্টি হয়েছে উনুনটাও হালকা পাতলা ভিজে ভিজে ছিল, তো এর জন্য কিন্তু আজকে রান্নাবান্নাটা করতে সত্যি প্রচণ্ড কষ্ট হয়েছে। তো দেখো রান্না করছি, এখনও কিন্তু বৃষ্টি কমেনি, তবুও কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে। তো আজকে বৃষ্টির মধ্যেই কিন্তু এঁটো থালা বাসনগুলো সমস্ত কিছু ধুয়ে নিতে হবে। তো যাই হোক, বৃষ্টির জন্য কিন্তু ভিডিওটি আমি কন্টিনিউ করতে পারিনি। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো সমস্ত জায়গায় হচ্ছে সন্ধ্যা বাতিটা আমি দেখিয়ে তুলসী মন্দিরেও কিন্তু সন্ধ্যাটা দেখিয়ে দেবো। তো দেখো একটু বৃষ্টি হলেই আমাদের উঠোনে কিন্তু জল জমে যায়। তো এখন হচ্ছে বাবা বাড়ি এসেছে সন্ধ্যাবেলায় চা খাওয়ার জন্য। তো এখন হচ্ছে আমি বাইরের বাইরের মানে লাইটটা এই যে জ্বালিয়ে দিলাম উনুন ধারে। তো এই উনুন ধারে বসেই কিন্তু এখন আমি সন্ধ্যাবেলা চাটা কিন্তু তৈরি করে নেব। ভেজা উনুনেই কিন্তু সন্ধ্যাবেলায় আমি চাটা তৈরি করে নিচ্ছি। উনুনটা যেহেতু ভিজে গেছে জল পড়ে, তাই দেখো উনুনটা কিন্তু ধরতেই চাইছে না। আর ভেজা উনুন হলে না প্রচণ্ড কিন্তু উনুনের ধোয়া হয়। তো যাই হোক, এরকমভাবে অনেক কষ্ট করে কিন্তু সন্ধ্যাবেলাও চাটা কিন্তু তৈরি করে নিয়েছি। আর চা তৈরি করছিলাম আর প্রচণ্ড কিন্তু হাই তুলছিলাম, কারণ প্রচণ্ড আমার ঘুম পেয়ে গিয়েছিলো, যেহেতু দুপুরবেলা একেবারে কিন্তু ঘুমাতে পারিনি। তো ভেবেছিলাম যে সন্ধ্যাবেলায় বাবাকে চাটা দিয়ে আমু চাটা খেয়ে নিয়ে একেবারে কিন্তু সন্ধ্যাবেলা একটু ঘুমিয়ে নেব। তারপর ভাবলাম যে এখন যদি ঘুমিয়ে নিই তাহলে আবার গতকাল সকালবেলা তোমাদের মধ্যে কিন্তু ভিডিও আপলোড দিতে পারবো না, যেহেতু কোনো ভয়েস রেকর্ডিং বা ভিডিও তো এডিটই করতে পারবো না। তো যাই হোক, আজকের ভিডিওটি আমি চা খেতে খেতে শেষ করলাম। বৃষ্টির দিনে অনেক কষ্ট করে কিন্তু আজকে ভিডিওটি তোমাদের জন্য তৈরি করলাম।